হ্যালো স্টুডেন্টস, আজকে আমরা সংখ্যাগুরুমান শিখব। এবারে 2000 মাধ্যমিকের জন্য এটা ভীষণ ইম্পর্টেন্ট। প্রথমেই আমরা সংখ্যাগুরু মানের সংজ্ঞাটা শিখব যে কোনো তথ্যের মধ্যে যে পর্যবেক্ষণটির পরিসংখ্যা সব থেকে বেশি সেই পর্যবেক্ষণটিকেই ওই তথ্যের সংখ্যাগুরুমান বা ভূইষ্ঠক বলে। যেমন এখানে দেখো তোমাদেরকে একটা উদাহরণ দেখানো হয়েছে, বইয়ের 26.4-এর 4-এর অঙ্কটা দেখো। এখানে একটা পরিসংখ্যা বিভাজন ছক দেওয়া হয়ে গেছে, সেটা সংখ্যাগুরুমান কিভাবে করবে না, আগে তথ্যগুলোকে এইভাবে কলাম আকারে লিখবে, অর্থাৎ স্তম্ভ আকারে লিখবে, একদিকে তথ্য লিখবে, একদিকে পরিসংখ্যা লিখবে। আর দেখো এই পরিসংখ্যাগুলোর মধ্যে 5 পরিসংখ্যাটা সর্বাধিক, তাহলে এই 5 তথ্যটা এসছে দেখো 6 রাশিটার সাহায্যে, তাহলে 6 হলো এর সংখ্যাগুরুমান। ঠিক একইভাবে আর একটা উদাহরণ তোমাদের এখানে দেখানো হয়েছে, দেখো এই পরিসংখ্যা বিভাজনটায় দেখো সঠিক উত্তর দিয়েছে কতগুলো ছাত্রছাত্রী তার সেটা দেওয়া আছে। এখানে দেখো সব থেকে বেশি পরিসংখ্যা আছে 3, তাহলে সংখ্যাগুরুমান হলো 4 এবং 5। আর আরেকটা জিনিস লক্ষ্য করো, এখানে দুটো সংখ্যাগুরুমান কিন্তু একটা অঙ্কের আসতে পারে। এবার আমরা শ্রেণীতে যদি একটা তথ্য থাকে তার সংখ্যাগুরুমান কিভাবে নির্ণয় করব সেটা শিখব। এখানে দেখো একটা সূত্র দেওয়া আছে যার প্রত্যেকটা রাশির ব্যাখ্যা এখানে দেওয়া রইল এবং এটা আমরা উদাহরণের সাহায্যে একটা অঙ্কের মাধ্যমে দেখব। সেটা হচ্ছে উদাহরণ 3, কোয়েশ্চেন নাম্বার 5।
এখানে দেখো অনুশীলনী 26.4-এর 5-এর অঙ্কটা সমাধান করা হয়েছে। তাহলে তোমাকে যে ছকটা দেওয়া হয়েছে সেটাকে প্রথমে এইভাবে লিখে নাও, অর্থাৎ একদিকে লিখলাম বয়স বছরে আর পরীক্ষার্থীর সংখ্যা, এটা আমাদের অঙ্কে দেওয়া আছে কিন্তু এটাকে আমরা এরকম স্তম্ভ আকারে লিখে নিলাম। তাহলে 16 থেকে 18 তার পরিসংখ্যা দেওয়া আছে, এগুলো পুরোটাই আগে অঙ্কটা বই দেখে লিখে ফেলো। তাহলে এটা আমরা একটা শ্রেণীতে পাওয়া অঙ্ক দেখছি, আর এই শ্রেণীটা লক্ষ্য করো, এই শ্রেণীটা 16 থেকে 18 হলে পরের শ্রেণীটা দেখো 18 থেকে 20, তারপরের শ্রেণীটা 20 থেকে 22, পরেরটা 22 থেকে 24 আর লাস্টেরটা 24 থেকে 26। অর্থাৎ যেখানে একটা শ্রেণী শেষ হচ্ছে, এই 16 থেকে 18 শ্রেণীর প্রথম ভ্যালুটাকে বলে শ্রেণীর নিম্ন শ্রেণী সীমানা, আর শেষের ভ্যালুটাকে বলে শ্রেণীর ঊর্ধ্ব শ্রেণী সীমানা। পরের শ্রেণীর ক্ষেত্রে তাহলে এটা শ্রেণীর নিম্ন শ্রেণী সীমানা আর এটা ঊর্ধ্ব শ্রেণী সীমানা। সীমানা কেন বলছি না, যেখানে একটা শ্রেণী শেষ হবে এবং ঠিক সেখানেই যদি অন্য শ্রেণীটা শুরু হয় তাহলে এই ভ্যালুগুলোকে আমরা শ্রেণী সীমানা বলবো। এটাকে ঊর্ধ্ব শ্রেণী সীমানা এই শ্রেণীর জন্য এটা নিম্ন শ্রেণীর সীমানা। তাহলে এই রকম অঙ্ক যখন পাবে যেখানে একটা শ্রেণী যেখানে শেষ হবে আর অন্য শ্রেণীটা ঠিক সেখানেই শুরু হবে, তার জন্যে এই অঙ্কটা এভাবে করবে। কিভাবে? না, প্রথমে তাহলে তোমাকে দেখতে হবে এই পরিসংখ্যা, এই পরীক্ষার্থীর সংখ্যাটাই হচ্ছে পরিসংখ্যা। এই পরিসংখ্যার মধ্যে কোন ভ্যালুটা সব থেকে বেশি? দেখো এটা 45, 75, 38, 22, 20। তাহলে সব থেকে বড় ভ্যালু কোনটা? তোমার এই 75। এই 75কেই আমরা তাহলে বুঝলাম যে সব থেকে বড় ভ্যালু। আর এর জন্যে যে শ্রেণীটা দায়ী সেটা কোনটা? এই 18 থেকে 20। তাহলে এই শ্রেণীটা হয়ে গেল তোমার সংখ্যাগুরু মান শ্রেণী। দেখো আমি লিখেছি এখানে সংখ্যাগুরু মান শ্রেণীটা কোনটা? 18 থেকে 20। কারণ এর আগে আমরা বলেছিলাম যে শ্রেণীর পরিসংখ্যা সব থেকে বেশি সেটাই হলো সংখ্যাগুরু মান সংবলিত শ্রেণী। তাহলে এটা কিন্তু খাতায় প্রথম শ্রেণীটা প্রথমে বুঝে নেবে, এরকম গোল বা দাগ দিতে হবে না, এটা তোমাদের বোঝানোর জন্য আমি করলাম। তাহলে পরিসংখ্যা থেকে শ্রেণীটাকে নির্ণয় করতে হবে। পরিসংখ্যাটা দেখলে কোন পরিসংখ্যাটা বড়, এই অঙ্কে এইটা বড়, তাহলে এই ভ্যালুগুলোর আসছে যে শ্রেণী থেকে সেটা কোনটা? 18 থেকে 20। তাহলে এই 18 থেকে 20টা লিখবো সংখ্যাগুরু মান শ্রেণী। আর এর তাহলে শ্রেণী দৈর্ঘ্য এটা আমার অঙ্কে লাগবে, যার নাম ছিল এইচ। ফর্মুলাটা যদি মনে থাকে একবার দেখে নাও, বা ফর্মুলাটা আমি তোমাদের কাছে আরেকবার নিয়ে আসছি। এই যে ফর্মুলাটা ছিল, এই ফর্মুলায় দেখো L plus F1 minus F0 by 2 F1 minus F0 minus F2 into H. এই এইচটা কি লেখা হয়েছিল? সংখ্যাগুরু মান শ্রেণী শ্রেণী দৈর্ঘ্য। আর এলটা কি ছিল? শ্রেণীর নিম্ন সীমানা। তাহলে আমাদের এই অঙ্কে সংখ্যাগুরু মান শ্রেণী এটা, তাহলে এর শ্রেণী দৈর্ঘ্য কোনটা? শ্রেণী দৈর্ঘ্য হচ্ছে ঊর্ধ্ব শ্রেণীর সীমানা থেকে নিম্ন শ্রেণীর সীমানার বিয়োগফল। তাই জন্য দেখো আমি বের করেছি 20 থেকে 18 বিয়োগ করে 2। আর এর শ্রেণী নিম্ন শ্রেণীর সীমানা বা এল এর মান কত? এল এর মান হচ্ছে এই শ্রেণী যেটা শুরুর ভ্যালু সেটা কত? 18। এবার তাহলে আমি ফর্মুলাটা এখানে দেখো সংখ্যাগুরু মান লিখে ফর্মুলাটা লিখে দিচ্ছি, যা ফর্মুলা তোমাদের আগে শিখিয়েছিলাম, L plus F1 minus F0 2 F1 minus F0 minus F2 into H লিখে ফেললাম ফর্মুলা। এবার এইচ এর মান কত? 2, একটু আগে বের করেছি। এল কত? শ্রেণী নিম্ন শ্রেণী সীমানা মানে 18, সেটা বসিয়েছি। আর F1 কত? F1 হচ্ছে এই যে শ্রেণীটা যেটা আমার সংখ্যাগুরু মান সংবলিত শ্রেণী তার যে পরিসংখ্যা, তাহলে 75 হচ্ছে F1। ঠিক তার আগে যেটা থাকবে সেটা হচ্ছে আগের শ্রেণী, তাহলে তার যে পরিসংখ্যা সেটা হচ্ছে F0, এটা হচ্ছে 45। আর তার পরের শ্রেণী যেটা সেটা হচ্ছে তার পরিসংখ্যা হচ্ছে F2। তাহলে F1 লিখে নেওয়ার পরেই আগেরটাকে লিখে দেবে F0 আর পরেরটাকে লিখে দেবে F2। এগুলো পরীক্ষায় লিখতে পারো, কোনো অসুবিধা নেই। তাহলে এবার জাস্ট দেখে দেখে মানগুলো বসিয়েছি।
এখানে 2F1 মানে কিন্তু 2 গুণ F1। তাহলে মানগুলো বসানোর পর দেখে দেখে যা দেখো যা মান আছে শুদ্ধ দেখে দেখে বসিয়েছি, আর কিচ্ছু করিনি। F0-র জায়গায় F2-র জায়গায় 38 বসিয়েছি, F0-র জায়গায় 45 বসিয়েছি, F1-এর জায়গায় 75 বসিয়েছি, দু জায়গায় F1 দু জায়গায় 75, আর H-এর জায়গায় বসিয়েছি L এর জায়গায়। এবার যোগ বিয়োগ করাটা তোমার কাজ। যোগ বিয়োগ কীভাবে করবো? আগেই ব্র্যাকেটের কাজ। ব্র্যাকেটে কি আছে? 75 থেকে 45 বিয়োগ করো 30, 75 ইন্টু 2 করো পেয়ে যাবে 150, আর এই দুটো যেমন ছিল টুকেছি, এদের সঙ্গে গুণ কি ছিল ইন্টু 2 রেখে দিয়েছি। পরের স্টেপে আমরা কি করেছি, আর 18 সামনে যোগ ছিল রেখে দিয়েছি। পরের স্টেপে কি করছি দেখো, পরের স্টেপে করছি কি, 18টা যেমন ছিল ছিল, আর তুমি কি পেয়েছিলে 30, আর এই 30 পাওয়ার পর এখানে দেখো একটা গুণ ছিল তো 2, এই যে 30 আর গুণ ছিল 2, তাহলে এই 30-এর সঙ্গে 2টা আমি এখানে গুণ আকারে লিখে দিয়েছি। তাহলে 30 ইন্টু 2, আর ওখানে নিচে কত ছিল, নিচে দেখো আবার এইখানে আমাদের ছিল কত 150। তাহলে আমি আগে এই বিয়োগটা করেছি, তাহলে 150 থেকে 45 বিয়োগ করলে পাবে কত 105, আর তার থেকে তোমায় বিয়োগ করতে হবে 38। কেউ যদি পারো এটা এক লাইনেই করবে, কোনো অসুবিধা নেই, আমি তোমাদের সুবিধার জন্য একটু ভেঙে করে দিয়েছি। তাহলে 150 থেকে 45 বিয়োগ করে দেখো আমি এখানে পেয়েছি 105, আর 38টা বিয়োগে ছিল রেখেছি। এইটা বিয়োগ করে কত পেয়েছি 67, আর ওপরে গুণ করে পেয়েছি 60। এবার তুমি এটা লসাগু করে তারপর 67 দিয়ে ভাগ করে অঙ্ক করতে পারো, তাতে যোগ বিয়োগ অনেক বড় হয়ে যাবে। তাই আমি বলবো তোমরা কি করবে, এই 60কে 67 দিয়ে ভাগ করবে, ভাগটা অবশ্যই দশমিকে হবে, আর দশমিকের পর 3 ঘর অবধি করবে, হয়তো তোমার ভাগ মিলবে না। এখানে আমি ভাগটা দেখো সুন্দর করে বুঝিয়েছি, আস্তে আস্তে দেখে নাও, দেখে নিয়ে নিজের খাতায় করে নাও। এবার ভাগটা করার পর যেটা পাবে 18-র সঙ্গে সেটা যোগ দিয়ে লিখে ফেলবে। প্রায় কেন লিখেছি, আমার ভাগ মেলেনি, এই ভাগটা কিন্তু আরও চলতো, আমি কিন্তু আর করিনি, কারণ করার দরকার নেই। অঙ্ক দশমিকের পর 3 ঘর অবধি করবে তাহলেই যথেষ্ট ভাগ, এবং সেটা প্রায় লিখে দেবে। তারপর তোমাকে কিন্তু দশমিকের পর 2 ঘর অবধি এটাকে আমায় ভ্যালুটাকে অ্যাপ্রক্সিমেট করে দিতে হবে। কি করে করব? নিয়ম হচ্ছে এই 2 ঘর মানে কি, একটা প্রথমটা হচ্ছে 8, তারপর একটা 9, আমি 9 অবধি রাখতে চাইছি, তাহলে 9-এর পরের সংখ্যাটা দেখবো। পরের সংখ্যাটা যদি 5 বা 5-এর বেশি হয় তাহলে 9-এর সঙ্গে 1 যোগ করো। আমার এখানে 5, তাহলে আমি 9-এর সঙ্গে 1 যোগ করলে এটা 10 হয়ে যাবে, 10 হলেই 89টা কত হয়ে যাবে 90। পরের লাইনে দেখো আমি কত লিখেছি, আমি তোমাদের 8-এর অঙ্কটা করিয়ে দিচ্ছি, কারণ 8-এর অঙ্কটা এই তিনটে অঙ্কের থেকে একটু আলাদা, এটাও কিন্তু মাধ্যমিক পরীক্ষায় আসে। 8-এর অঙ্কের বৈশিষ্ট্য দেখো, এখানেও তোমার শ্রেণী আর পরিসংখ্যা বইয়ে দেওয়া আছে, কিন্তু শ্রেণীটা কীরকম দেওয়া আছে? একটা শ্রেণী শুরু হচ্ছে 45 থেকে আর শেষ হচ্ছে 54, কিন্তু পরের শ্রেণীটা শুরু হচ্ছে 55, শেষ হচ্ছে 64-তে, তারপরের শ্রেণীটা শুরু হচ্ছে 65-তে, শেষ হচ্ছে 74-এ। তাহলে এইভাবে যখন শ্রেণীগুলো একটা যেখানে শেষ হচ্ছে অন্যটা সেখানে শুরু হচ্ছে না, তখন বলবো এই শ্রেণীর ভ্যালুগুলো শ্রেণীর সীমায় আছে। এগুলো তাহলে একটা শ্রেণীর নিম্ন শ্রেণী সীমা, এটা ওই শ্রেণীর ঊর্ধ্ব শ্রেণী সীমা। কিন্তু আমাদের সংখ্যাগুরু মানের যে ফর্মুলাটা সেটা কিন্তু শ্রেণী সীমানার উপর আছে। ভালো করে লক্ষ্য করো যে ফর্মুলাটা আমরা শিখেছিলাম সেখানে শ্রেণী সীমানার উপর অঙ্ক আছে, যে এলটা ফর্মুলা সেটা শ্রেণী সীমানার উপর। তাহলে এখানে কিন্তু সীমা সীমানা আলাদা। তাহলে আমাকে এখানে একটা নতুন কলাম তৈরি করতে হবে শ্রেণী সীমানা। আগের অঙ্কে কি ছিল? শুধু শ্রেণী আর পরিসংখ্যা, কিন্তু এই অঙ্কে তোমাকে একটা বাড়তি ছক করতে হবে, সেটা হচ্ছে শ্রেণী সীমানা। শ্রেণী সীমানা কি করে করব না, এই এখানে শেষ হচ্ছে কোথায়? 54, আর এখানে 55। তাহলে তোমরা এই 55 থেকে 54 বিয়োগ করো, বিয়োগ করলে কত পাচ্ছ? 1। এই 1কে আবার অর্ধেক করো, তাহলে 1কে যদি হাফ করো, 1কে 2 দিয়ে ভাগ করো, কত পাবে? 0.5। 1কে 2 দিয়ে ভাগ করে আমরা কত পেয়েছি? 0.5। এবার এই 0.5 45-এর থেকে বিয়োগ করো, তাহলে দেখো 45 হয়ে যাবে 44.5। তাহলে আমি কি করলাম, 45 থেকে, আমি এটা তোমাদের জন্য লিখছি, এগুলো পরীক্ষায় কিচ্ছু লিখবে না, পরীক্ষায় এই যে ছকটা দেখা যাচ্ছে শুধু এটুকুনি লিখবে, পরীক্ষায় ছকটার ভ্যালুগুলো লিখবে, কোনো ক্যালকুলেশন পরীক্ষায় দেখাতে হবে না। আমি এটা তোমাদের বোঝানোর জন্য দেখাতে চাইছি। তাহলে আমরা কি করছি, আমরা দেখো এখানে ছিল আমার কত 45, বাদ দেবো এখান থেকে 0.5, তাহলে 45 থেকে 0 পয়েন্ট বাদ দিলে পাবো 44.5, যেটা আমরা এখানে লিখেছি। আর এটা কোনটার সঙ্গে বিয়োগ করব? শ্রেণীর উপরের ভ্যালুটার সঙ্গে, মানে নিম্ন সীমার সঙ্গে, আর ঊর্ধ্বর সঙ্গে যোগ করব। তাহলে আমরা 54 আছে ঊর্ধ্ব সীমা, তার সঙ্গে কত যোগ করব? এই 0.5কে। তাহলে যোগ করে আমরা কত পাবো? 54.5 হলো। তাহলে 45 কমছে, 54 বাড়ছে। 45 কমে কত হলো? 44.5, আর 54 বেড়ে কত হলো? 54.5। ঠিক একইভাবে 55.5 কমে হয়ে যাবে 54.5, আর 64.5 বেড়ে হবে 64.5। তাহলে মনে রাখবে প্রথমটা থেকে ওই 0.5কে বিয়োগ করবো আর দ্বিতীয়টার সঙ্গে 0.5 জুড়বে, এটা খেয়াল রাখবে। এটা তোমাদের জন্য আমি চিহ্নগুলো লিখলাম।
0.5 কী করে পেয়েছিলাম না, 0.5 পেয়েছিলাম একটা শ্রেণী যেখানে শেষ হচ্ছে আর অন্যটা যেখানে শুরু হচ্ছে তাদের গ্যাপটা বার করলাম। তাহলে 55 থেকে যদি আমি 54 বাদ দিই কত গ্যাপ হচ্ছে 1। এই 1কে আমি আবার 2 দিয়ে ভাগ করব, সবসময় 2 দিয়ে ভাগ করব। গ্যাপ হয়তো তোমার 2 আসতে পারে, তাহলে 2 দিয়ে ভাগ করে তখন হয়তো তুমি পাবে 1। মোদ্দা কথা গ্যাপ অঙ্ক অনুযায়ী চেঞ্জ হবে, কিন্তু 2 দিয়ে ভাগ করাটা স্ট্যান্ডার্ড, সবসময় তোমায় 2 দিয়েই ভাগ করতে হবে এই গ্যাপের ভ্যালুটাকে। তাহলে 2 দিয়ে ভাগ করলে এখানে যে গ্যাপ পাবে, যা পাবে অঙ্কে 2 দিয়ে ভাগ করে যেটা পাবে সেটা কত, 0.5। এই 0.5 এবার তুমি শ্রেণীর যেটা তোমার নিম্ন ভ্যালু তার থেকে বিয়োগ করছো, আর শ্রেণীর যেটা ঊর্ধ্ব ভ্যালু তার সঙ্গে যোগ করবে। এই পদ্ধতি কিন্তু তোমাকে সংখ্যাগুরু মানের জন্য যেমন করতে হচ্ছে, এই পদ্ধতি কিন্তু তোমাদের মধ্যমার জন্য করতে হয়েছে। আমি মধ্যমার ভিডিও সেটাও শিখিয়ে দিয়েছিলাম, আশা করি সেটা তোমাদের মনে আছে। আচ্ছা, এবার দেখো অঙ্কে, তাহলে আমার এইভাবে শ্রেণী সীমানা সব তৈরি হয়ে গেল, আর এই পরিসংখ্যা অঙ্কে দেওয়া ছিল। তাহলে এবার আমায় দেখতে হবে এই পরিসংখ্যার মধ্যে সব থেকে বড় ভ্যালু কোনটা। আমি দেখতে পাচ্ছি এখানে 32 হলো সব থেকে বড় ভ্যালু, এটা কিন্তু অঙ্ক অনুযায়ী চেঞ্জ হবে। তাহলে 32 আসছে যে শ্রেণী থেকে, সেই শ্রেণীটাই হলো আমার সংখ্যাগুরু মান সংবলিত শ্রেণী। আর এই শ্রেণী যখন দেখব তখন কিন্তু আমি আর প্রথম ছকে যাব না, আমি এই শ্রেণী সীমানার যে নতুন ছক পেয়েছি এইটাই কিন্তু আমার এখন শ্রেণী নির্ধারণের জায়গা। তাহলে আমার এখানে শ্রেণী কোনটা, সংখ্যাগুরু মান সংবলিত শ্রেণী, সেটা হচ্ছে এই 74.5 থেকে 84.5। এটা কিন্তু অঙ্কের শুরুতেই তোমায় লিখে নিতে হবে যে সংখ্যাগুরু মান শ্রেণী, ঠিক অঙ্কের শেষেটা আগে লিখবে 74.5 থেকে 84.5। এইভাবে অঙ্ক করলে পুরো 4-এ 4 পাবে, কেউ তোমায় আটকাতে পারবে না। আর এইচ কত, এইচ হচ্ছে এই ঊর্ধ্ব শ্রেণীর সীমানা বিয়োগ নিম্ন শ্রেণীর সীমানা। তাহলে 84.5 থেকে 74.5 বাদ দাও, পেয়েছি 10। এবার কিন্তু স্ট্রেট ফর্মুলা, তাহলে আগে যা শিখেছি সংখ্যাগুরু মানের ফর্মুলা, দেখো এখানে আমি লিখে দিয়েছি, আর পড়ছি না, তোমরা দেখতে পাচ্ছ formula L plus F1 minus F0 2 F1 minus F0 minus F2 into H। এবার F1 F0 কোনটা না সংখ্যাগুরু মান শ্রেণী যেটা, এটা সংখ্যাগুরু মান শ্রেণী, তার যে পরিসংখ্যা তার নাম F1, তার আগের পরিসংখ্যা F0 আর তারপরের পরিসংখ্যা F2। একদম সহজ নিয়ম। 1 হলো স্টার্টিং পয়েন্ট, আগেরটা হচ্ছে 0 আর তারপরেরটা হচ্ছে 2 হলো। তাহলে এই ভ্যালুগুলো এবার জাস্ট এখানে বসিয়েছি, দেখে দেখে দেখো বসিয়েছি। বসানোর পর প্রথমে কি করবে, এই বিয়োগটা করবে, তারপরে কি করবে, এই গুণটা করবে, এই গুণটা হয়ে যা পাবে তার থেকে 19 আগে বিয়োগ করবে, যা পাবে তার থেকে 12 বিয়োগ করবে, তার সঙ্গে ইন্টু 10 করবে, এখানে যোগ বিয়োগটা করে নিয়ে তারপরের সঙ্গে যোগ করবে। দেখো এই প্রসেসে আমি তোমাদের ক্যালকুলেশনটা করে এখানে দেখিয়েছি। দেখো ক্যালকুলেশনটা, আশা করি তোমরা সেটা বুঝতে পারবে।
তাহলে 74.5 ছিল, বিয়োগ করে হয়েছে ওপরে 13, আর পাশের যে গুণ 10টা ছিল এখানে লিখে নিয়েছি ইন্টু 10, তলায় 32 আর 2 দেখো 64, এই যে অঙ্কটা ছিল 32 2, আমি আরেকবার দেখাচ্ছি, এগুলো আমার সঙ্গে সঙ্গে খাতায় পড়বে তবে অঙ্ক শিখতে পারবে, না করলে অঙ্ক শেখা যায় না। তাহলে এই 32 আর 2 গুণ করে 64 পাবো, তার থেকে 19 বিয়োগ করব। তাহলে এইখানে দেখো 64 পেয়েছি, 19 বিয়োগ করব, করে 45 পেয়েছি, 12 যেমনকার তেমন রেখে দিয়েছি। এখানে কিন্তু 74.5 খালি লিখে যাচ্ছি, হ্যাঁ সমান চিহ্ন দিচ্ছি আর 74.5 লিখে যাচ্ছি। ওপরে কত পেয়েছি 130, নিচে বিয়োগ করে পেয়েছি 33। আমি আবারও বলছি লসাগু করে অঙ্ক করবে না, অঙ্ক ভুল হয় বেশি, অঙ্ক মিলতে চায় না। তার আগে তোমরা কি করবে, এখানে ভাগটা করে নেবে। ভাগ কিন্তু 33কে 130 আমি তিনবারে গেছি, দশমিক এনেছি, দিয়ে দশমিকের পর 3 ঘর যেমন আগে বলেছি তেমন করেছি। এখানেও ভাগ মেলেনি, ভাগটা কিন্তু চলবে, আমি আর ভাগ করবো না, এইখানে আমার ভাগ শেষ হয়ে গেল, ঠিক আছে। তাহলে আমরা এখানে যা পেলাম সেটা এখানে লিখে দিলাম, অবশ্যই পাশে প্রায় লিখবে। আর আমি কি বলেছি, দশমিকের পর আমরা যদি দু ঘর রাখতে চাই তাহলে এখানে 9 3 9, তাহলে 9 কি বলেছিলাম 5-এর বেশি সংখ্যা হলেই এর সঙ্গে 1 জুড়বো, তাহলে 9 5-এর বেশি সংখ্যা, তাহলে আমি এখানে কত জুড়বো 1, জুড়ে কত পেয়েছি 4, তাহলে 9 4 হয়ে গেল, 93 ছিল এটা 94 হয়ে গেল, প্রায় কিন্তু লেখা থামাইনি। আর এখানে কত ছিল 74.5 যোগ 3.94, তাহলে দশমিকের যখন যোগ করবে অবশ্যই সেটা কিন্তু তলায় তলায় লিখে করবে, ঠিক আছে। তাহলে এখানে আমরা যদি এইখানে দেখো আমি একবার দেখাচ্ছিও তোমাদের যোগটা, 74.5 আর তার সঙ্গে 3.94, তাহলে দশমিকের সঙ্গে দশমিক মিলিয়ে বসাবে, তারপর যোগ করবে। এখানে কিছু নেই মানে একটা শূন্য বসিয়ে নাও, তাহলে 4 9 আর 5-এ 14, হাতে থাকছে তোমার 1, তাহলে 4 আর 3-এ 7, 7 আর 1-এ 8, আর এখানে থাকছে 7-এর 7। তাহলে তোমার দেখো উত্তর হচ্ছে 78.44। এখানে কোনো একক দেওয়া ছিল না, তাই তোমার উত্তরে কোনো একক নেই, খালি প্রায় দিয়ে তুমি উত্তর শেষ করবে। আশা করি সবাই অঙ্কগুলো বুঝতে পেরেছো। আমি তোমাদের জন্য এখানে আরও দুটো নতুন অঙ্ক দিচ্ছি, এই অঙ্ক দুটো করবে, কমেন্ট সেকশানে আমায় জানাবে ঠিক ভুল, আমি তারপর তোমাদের বলে দেবো। ধন্যবাদ।